সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই শীতের মধ্যে আসলে ছেলেকে নিয়ে একটু কষ্টকরই হয়ে গেছে, কারণ ছেলেকে বের করা যাচ্ছে না, মানে কুয়াশাতে ঘেরা। তো আজকে 2 দিন পর আমার ছেলেকে নিয়ে গেটের বাইরে আসলাম আর কি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কুয়াশার ভিডিও শেয়ার করি। এই যে দেখেন আমার ছেলে ঠান্ডাতে মানে এত কান্নাকাটি করতেছে, এত কান্নাকাটি করতেছে। তো আব্বু, ও তুমি কেমন আছো আব্বু? এই যে শীতে কেমন আছো তুমি? তুমি ভালো নাই? তুমি ভালো নাই? তুমি কেমন আছো? এই দেখেন আমার ছেলে এত এত কাপড় চোপড় লাগতেছে ওর, যা বলার মতো না। আসলে পেশাব করতেছে তো বারবার, প্যাম্পাস ছিল সেগুলো সবই ফুরাই গেছে। কি কিছু বলতেছ? নামবা এখানে, নামবা? তুমি কি নামবা? হ্যাঁ, এই শাখা এদিকে আসো, ডাকতেছে তোমাকে। তুমি কি নামবা? হ্যাঁ শাখা, ওই যে আমার বোনের ছেলেকে ডাকতেছে, এদিকে আসতে করছে। আব্বু দেখো ওই যে হাইরে কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা সবাই কমেন্ট করবেন যে আপনাদের ওদিকে কেমন শীত পড়তেছে। আমার ছেলেকে নিয়ে আসলে শীতের মধ্যে কি আর করব, ভিডিও করতে পারতেছি না, মানে ছেলে তো নামতেইছে না, ঠিক আছে। কাপড় চোপড় এই যে কেমন করে, এখন বুঝতেছি যে মারা কত কষ্ট করে। আর এক বছর শীতে আরামে কাটাইছি, এখন এই যে দেখেন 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 অবস্থাটা আপনারা একটু দেখেন, ঠিক আছে। এই হলো অবস্থা আমাদের। ওই এই যে ওরকম করে না, লেতো শুকিলে তো কেউ ধরে না, বুঝছেন। তারপরে আমার বাড়ির ছোট ছোট দুইটা বোন আছে, মানসিরে জানি যে বাচ্চা মানুষ করে, ওরা একটু ধরে মারে, আর এরা খেলায় নিশা, ঠিক আছে। এখন বলতেছি এখন নিবে না, আমি মরে যালে। এই হলো অবস্থা। তো আপনাদের সাথে একটু আজকে শীতের ভিডিও শেয়ার করতেছি। হ্যাঁ, আমার তো আর ভালো ফোন নাই যে ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এটা হচ্ছে আমাদের এই যে দেখেন আদার কীরকম, মানে কিছুই দেখা, এক কথায় কিছু দেখা যাচ্ছে না। তো ছেলেকে নিয়ে হচ্ছে এরকম বিপদে আছি। তো এটা আমাদের বাড়ির পিছনে আর কি। তো আপনাদেরকে অনেক দিন তো গান টান শোনাই না, মানে সেই বাতাস, এত বাতাস যা বলার মতো না, সেই বাতাস। দেখেন গরিবের কি একটু রাখ, তুই আবার করিস কে? দেখছেন এতটুকু লেসে নাকি আবার দিয়ে যাচ্ছে, বুঝছেন? এই হলো অবস্থা। শীতে হয়ে গেছে ছেলেকে নিয়ে বেকাদা, কে বাড়িতে থাকে না। আমি তো মনে করেন যে ওকে একা একা অতটা সামাল দিতে পারি না, কোথাও যে মানে হাঁটা চলা করবো সেই অবস্থাটাও নাই। মানে হচ্ছে মনে করেন যে ওই শীত তো বুঝতেইছেন, কি আর বলবো, বলার মতো না। তো এই যে আমাদের একটা ছোট্ট পুকুর আছে, দেখবেন দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ছোট্ট পুকুর, বুঝছেন? তো এই যে দেখেন, এই যে আমাদের বাড়ি, বুঝছেন? এটি হচ্ছে আমাদের বাড়ি। তো আপনাদেরকে কি আর বলবো, একটা গান শোনাই, ঠিক আছে? বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একলা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন পান থাকিতেও মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন পান থাকিতেও মরা।
সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে। বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে। বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে। বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে। বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। তো প্রিয় দর্শক, আসলে অনেক দিন পর আপনাদের মাঝে একটা গান শোনালাম, মনটা হালকা হলো। তো ভাবলাম যেহেতু এই পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যে যেখান থেকে আমরা ছোট্ট ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই আপনাদের কি কি গান পছন্দ, আসলে আমি গান গাই না অনেক দিন, আমার সিজারের পর থেকে গান গাওয়া হয় না, এই প্রথম ফার্স্ট ফুল একটা গান গেলাম, আমার খুব ফেভারিট গান। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, জানি ভালো লাগে নেই তারপরেও কমেন্ট করবেন। এই যে দেখেন পিছনে আধার আধার হয়ে আছে কুয়াশাতে, তো অবশ্যই তাও কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনাদের কাছে কোন কোন গান ভালো লাগে। যদি আপনাদের কাছে গান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আর যারা লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আসলে গরিবের পাশে কেউ চিরজীবন থাকে না। এখন একা একাই ভিডিও করি, একা একাই আপলোড করি, তো সবাই দেখবেন, সবাই সাথেই থাকবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।